আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম শাহ আলম ফার্নিচার। শাহ আলম ফার্নিচার কিন্তু আজকে থাকতেছে আবারও শোরুম পুরাতন সেগুন কাঠের যাবতীয় ফার্নিচার। এখান থেকে কিন্তু বেডরুম সাজাইতে যা যা ফার্নিচার লাগে সম্পূর্ণ কিন্তু পাচ্ছেন শোরুম পুরাতন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। স্টক ক্লিয়ার অফার কিন্তু আজকের এই ভিডিওতে দেখতেছে। এটা কিন্তু স্টক লটের যত ফার্নিচার আছে যাবতীয়, যেটা স্যাম্পল হিসাবে ব্যবহার করে সেগুলো প্রোডাক্ট কিন্তু আজকের এই ভিডিওতে দেখতেছে। দেখেন এত পরিমাণে প্রোডাক্ট থাকতেছে, মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবো। দেখেন এত, মানে আর কি বলবো, এখানে আসলে আপনাদের যে এক যেটা দেখে আসবেন সেটা থেকে আরেকটা মন ঘুরে যাবে যে এত পরিমাণে খাটের কালেকশন থাকতেছে। তো আমাদের সাথে থাকতেছে আজকে কামাল ভাই। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দয়ায়। তো ভাই আজকে তো কালেকশনের শেষ নাই ভাই, এত পরিমাণে কালেকশন করছেন আজকে।
এ মাসের একদম সর্বপ্রথম হলে এ মাসের সবচেয়ে বড় কালেকশন এই আজকের এই ভিডিওতে আপনার বড় একটা শোরুম লটে কেনা হয়েছে, একশো আটত্রিশ পিস মাল কেনা হয়েছে।
আজকের এই ভিডিওতে থাকতেছে একশো আটত্রিশ পিস
একশো আটত্রিশ পিস মাল কেনা হয়েছে, সবগুলো বাছাই করে মাল কেনা হয়েছে, বাছাই করা মাল।
বাছাই করা। আচ্ছা আচ্ছা ভাই একটু লোকেশনটা বলে দিবেন।
আমার ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, ইনফিনিট মার্কেটের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন।
আচ্ছা,
আর সর্বপ্রথম কথা হলো এটা, আমরা ভাইয়া কোনো হোম ডেলিভারি দেই না, হোম ডেলিভারির জন্য কেউ ফোনও দিবেন না ভাই, অনুরোধ। হোম ডেলিভারি গুলো কেন দেই না ভাই জানেন? অনেক টাকা মাইর খাইছি ভাই, অনেক। এখান থেকে বলে নেয়, নেওয়ার পরে বাসা নেওয়ার পরে বলে পাঁচ হাজার কম দিব, দশ হাজার টাকা কম দিব, পাঁচ দিন পর দিব, এরকম করে দেখে আমরা ভাইয়া হোম ডেলিভারি দেই না। অনুরোধ ভাই, কোনো ভাই কষ্ট নিবেন না মনে, যদি কারো বিশ্বাস হয় টাকা পাঠাবেন, মাল ইনশাল্লাহ চলে যাবে আপনার ঠিকানা হচ্ছে।
টাকা পাঠাবেন বা নিজে গাড়ি আনবেন, আয়না নিয়ে বসে দেখে শুনে নিয়ে যাবেন। ভাই শুরুতে কি দেখাবেন?
এই যে একটা খাট দেখাবো।
আচ্ছা এই যে খাটের কালেকশন দেখেন,
আমাদের এগুলো হলো আপনার নব্বই পার্সেন্ট শাড়ি কাঠের, নব্বই পার্সেন্ট শাড়ি, দশ পার্সেন্ট পল, একদম শুকনো কাঠের।
নব্বই পার্সেন্ট সার, দশ পার্সেন্ট পল। আচ্ছা এই যে পিওর কাঠগুলো দেখেন, একবার কিন্তু নিখুঁত ভাবে কাজ করানো হয়েছে।
কাঠের কোয়ালিটি গুলো দেখেন। আর এগুলোর পিছনেও কিন্তু কাঠ, কোনো বোর্ড নাই, পিছনেও কাঠ।
পিছনের কাঠ। আচ্ছা আচ্ছা খুবই সুন্দর একটি ডিজাইনে কিন্তু থাকতেছে ভিউয়ার্স, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, দাম মাত্র পঁচিশ হাজার টাকা, একদম কম, সীমিত দামে।
আচ্ছা আচ্ছা এর প্রাইসটা কেমন যাচ্ছে ভাই? এত কম প্রাইসে ভাই? কত ইঞ্চি?
এটা আড়াই ইঞ্চির উপরে করা, আড়াই ইঞ্চির উপরে করা, পঁচিশ হাজার টাকা।
আড়াই ইঞ্চি খাট মাত্র। কালার তো অবশ্যই করে দিবেন।
কালার কমপ্লিট দিব, গাড়িতে উঠাই দিব, গাড়ি ভাড়া আপনার,
আচ্ছা এখানে কোনো অপশন রাখতেছেন না, একবার ফিক্সড, দামের কোনো অপশন নাই।
একদম ফিক্স প্রাইস, কোনো দামাদামি চলবে না ভাই, একদম ফিক্স প্রাইস।
আচ্ছা এই যে এই পাশে আরেকটি দেখছিলাম,
এই যে একটা খাট, এক কলস খাট, এটাও এক কাঠের উপরে করা।
এক কলস খাট। আচ্ছা এই যে কাঠগুলো দেখেন
এগুলো কাঠের ফাইবার গুলো দেখেন, এটা পাকা আড়াই ইঞ্চি পাশে,
ভাই, এটা কালার করার পর তো আরো ফাইবারটা বেশি উঠবে।
আরো বাইশে আসবে, কাঠের ফাইবার গুলো বেশি আসবে।
আচ্ছা আচ্ছা ছয় ফিট বাই সাত ফিট কলস খাট যেটা দেখেন, আর কাজের ধরনটা দেখেন, একবার কিন্তু এগুলো নিখুঁত ভাবে খোদাই করা হয়েছে।
ছয় ফিট বাই সাত ফিট, এক কলস
আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি।
আচ্ছা
আমাদের এগুলো কিন্তু শোরুম পুরাতন, অনেক সময় আপনার পাঁচ বছর সাত বছর এক মাল থাকে, লড়ে থাকে, শোরুম আপনার চলে না, সেই মালগুলো আমি লড়ে কিনি।
শোরুম পুরাতন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি আপনি নতুন বানাইতে যান, এটার ভিতরে আছে হলে আট সিফটি কাঠ, আপনি বত্রিশশো টাকা সিফটি করে হিসাব করেন কয় টাকা মালের কাঠের দাম আসে।
আট সিফটি
একটা খাট এটা বানাইতে যাবেন চল্লিশ প্লাস লাগবে, এটা এখন মাত্র পঁচিশ হাজার টাকা।
অনেক টাকা ভাই, চল্লিশ প্লাস, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা একদম কালার করে দিব, একদম ফুল কমপ্লিট।
কালার তো অবশ্যই করে দিচ্ছেন,
অনেক ভাই জিজ্ঞেস করে বিছনা কি কাঠের, বিছনা ভিডিওতে বলে দিই, বিছনা মেহগনি কাঠের, এক ইঞ্চি মোটা, মাঝখানে দাসা সিল করে, হাইসা সেগুন কাঠের।
ফুল কমপ্লিট। আচ্ছা, সেগুন কাঠের।
জি,
আচ্ছা, এর পাশে কোনো দেখাবেন?
এর পাশে এই যে একটা তারা খাট,
এই যে একটা দেখেন কত সুন্দর একটি খাট থাকতেছে, ছয় ফিট বাই সাত ফিট, তারা মডেল যেটা দেখেন, খুবই আকর্ষণীয় একটি খাট থাকতেছে, ছয় ফিট বাই সাত ফিট তো।
জি
হ্যাঁ, আচ্ছা, একদম কিন্তু খোদাই করা রয়েছে, এগুলো দেখেন সম্পূর্ণ নকশাগুলো খোদাই করা, আড়াই ইঞ্চির ভিতরে, লেগ সাইড এক্স স্কোয়ারের ভিতরে।
ছয় ফিট সাত ফিট, আড়াই ইঞ্চির উপরে, লেগ সাইডে সিম্পল স্কোয়ারের ভিতরে, দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা ভাই পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
এই যে একটা খাট দেখেন ভাই, সবথেকে বড় কথা কাঠ দেখেন, একদম শুকনো কাঠ, জীবনে মাল ফাঁকা হবে না, বাঁকা হবে না, ঘুনে ধরবে না, একদম গ্যারান্টি সহকারে।
এই যে আরো একটি কিন্তু থাকতেছে, এই দেখেন। আচ্ছা,
এগুলো হলো হাতের নকশা, একটা জ্বালাই দেন, হাতের নকশা, সম্পূর্ণ হাতের নকশা।
এই যে কাঠের ধরন গুলো দেখেন,
এই যে কাঠের ফিনিশিংটা দেখেন, মালের ফিনিশিং গুলো দেখবেন, মালের ফিনিশিং ভালো হইলো, কাঠ ভালো হইলো, বানিশ ভালো হবে।
এই দেখেন, এই দেখেন নকশার কোয়ালিটি গুলো দেখেন, একবারে কিন্তু নিখুঁত ভাবে কাজ করানো হয়েছে। আর ফাইবারটা কালারের পরে কিন্তু আরো ভেসে উঠবে খুবই সুন্দর ভাবে। ভাই প্রাইসটা
প্রায় ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি
এটাও ছাব্বিশ হাজার।
জি, এটা ছাব্বিশ হাজার।
আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন কিন্তু থাকছে।
দোনো পাখে কাজ করা যায়।
আচ্ছা, লেগ সাইড হেড সাইড
যাদের সাড়ে তিন ইঞ্চি খাটেরও দরকার, সাড়ে তিন ইঞ্চি পাকা সাড়ে তিন ইঞ্চি মেপে নিল,
সাড়ে তিন ইঞ্চি। আচ্ছা, পাক্কা সাড়ে তিন ইঞ্চি।
একদম পিছন পিছন যা আছে সম্পূর্ণ কাঠ,
আচ্ছা আচ্ছা, ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, দাম বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা বত্রিশ হাজার টাকা। খুবই সুন্দর একটি খাট থাকতেছে।
বত্রিশ হাজার টাকা,
কত ইঞ্চি? সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চির উপরে
সাড়ে তিন ইঞ্চি সলিড কিন্তু মাত্র বত্রিশ হাজার টাকা হলে নিতে পারতেছেন।
বত্রিশ হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট, শোরুম পুরাতন যেগুলো প্রোডাক্ট।
শোরুম পুরাতন একটা রাজকীয় খাট দেখাবো আপনাকে, রাজকীয়।
রাজকীয়, ওরে ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন ভিউয়ার্স।
এইটা খাটটা ফিটিং করে একটা ম্যাট্রেস দিবেন পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি একটা ম্যাট্রেস দিবেন, বলবেন এক লাখ টাকা কিনে নিয়ে আসছি, কোনো বাপের বেটা নাই, কোনো মায়ের বেটা নাই যে বিশ্বাস করবে।
আচ্ছা আচ্ছা, ধরবে যে এটা কত টাকা দাম।
হ্যাঁ, এটা সাড়ে তিন ইঞ্চির উপরে করা, দেখেন আপনি সেম টু সেম ডিজাইন দোনো পাখায়।
আচ্ছা ভাই, কাঠের কোয়ালিটি দেখেই তো মন শান্তি ভাই, এত সুন্দর কাঠের কোয়ালিটি আর ফাইবার গুলো দেখেন ভাই। এটা তো কালার তো এখনো বাকি আছে।
হ্যাঁ, কালার কমপ্লিট করে দিব মাত্র সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এর প্রাইসটা ভাই? এটা ভাই এত সুন্দর খাট মাত্র সাতত্রিশ হাজার।
জি, সাতত্রিশ হাজার টাকা।
আর কাঠের কোয়ালিটি তো আছে দেখেন ভিউয়ার্স।
কাঠের কোয়ালিটি, কাঠ সর্বোচ্চ ভালো কাঠ।
আর যে নকশাটা করছে, নকশার মজুরি তো হয় না এখনো পর্যন্ত মনে হয় পনেরো ফিফটি।
পনেরো সিফটি কাঠ আছে, পনেরো সিফটি পঁয়তাল্লিশ হাজার টাকা শুধু কাঠই আছে,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস থাকছে মাত্র সাতত্রিশ হাজার টাকা
মাত্র সাতত্রিশ হাজার, একদম ফিক্স প্রাইস, কোনো দামাদামি চলবে না ভাই।
সেমি বক্সে।
সেমি বক্স,
আচ্ছা ভাই, এই সাইডে কিছু সোফার কালেকশন দেখছিলাম,
জি, সেমি ভিক্টোরিয়া সোফা,
এই যে সেমি ভিক্টোরিয়া, Two two one five seater,
Two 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 one five সিটের, দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার।
খুবই সাতত্রিশ হাজার। আকর্ষণীয় ডিজাইনে কিন্তু। এই যে উপরে একটি দেখছিলাম ভাই, রিং সোফা পঁচিশ হাজার টাকা, two two one five সিটের।
এটা রিন সোফা, এটা পঁচিশ হাজার টাকা, two two one.
আচ্ছা, এই যে সাইডে আরো কালেকশন দেখছিলাম সোফার,
এটা আঠাইশ হাজার টাকা অফারের সোফা,
অফারের সোফা আঠাইশ হাজার টাকা। আচ্ছা, এটাও আঠাইশ হাজার।
ওইটাও আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু আপনার থাকে না ভিডিওতে, ভিডিও দিলে কিন্তু এগুলো অফারের জিনিসগুলো থাকে না। এই যে আরেকটি সোফা দেখছিলাম ভাই, বত্রিশ হাজার, টু টু ওয়ান ফাইভ সিটের।
এটা বত্রিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা,
যাদের মিনার আলমারি দরকার, মানে আলমারি প্লাস ড্রেসিং টেবিল,
মিনি আলমারি। আচ্ছা, এই যে আলমারি প্লাস কিন্তু ড্রেসিং টেবিল, মিনি আলমারি।
ড্রেসিং table.
এই যে উপরে কিন্তু আপনার কানিসটা হচ্ছে মাকুস ডিজাইনের রাউন্ড শেপের ভিতরে, আর ভিতরে তো আপনার ডিপ থাকতেছে পুরো এক ইঞ্চ এক ফিট নাকি।
এটা ডিজাইনটা দেখেন, রাউন্ড শেপটা দেখেন। হ্যাঁ, ভিতরে অনেক জায়গায় এক ফিট জায়গা থাকতেছে।
আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন কিন্তু পা থেকে মাথা পর্যন্ত। অনেক আপুরা কিন্তু শাড়ি পরতে ইচ্ছুক, কিন্তু তারা কিভাবে পরবে এখানে কিন্তু দেখতে পাবে, পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ দেখা যাবে এই আলমারি প্লাস ড্রেসিং টেবিলটা কিনলে। ভাই এটার প্রাইসটা
এটা প্রায় বিশ হাজার টাকা ভাইয়া, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। কালার তো অবশ্যই করে দিচ্ছেন।
কালার করে দিব, কালার হয়তো আমার ভিতরে।
আচ্ছা, এর পাশে এর পাশে আর কোনটা দেখাবেন?
যাদের আলমারি দরকার, ভিতর বাই সেগুন কাঠের, অল বডি
অলবডি, এই দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন, অল বডি কিন্তু সেগুন।
ভিক্টোরিয়া। পায়াটা দেখেন আপনি,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এবং এই যে গাছটা দেখেন, একবার কিন্তু নিখুঁত ভাবে কাজ করানো হয়েছে পায়াটা। এটা প্রাইসটা ভাই?
সাতত্রিশ হাজার টাকা, আরো দুই হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
এটাও সাতত্রিশ হাজার, আর দুই হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা। শোরুম পুরাতন, অলবডি সেগুন, পাল্লা তো সম্পূর্ণ এক ইঞ্চি।
অল বডি সেগুন, এক ইঞ্চি, ভিতরেও এক ইঞ্চি মোটা।
আচ্ছা, ভিতরে এক ইঞ্চি। এর পাশে কোনো দেখবেন তারা খাট।
যাদের এই যে একটা তারা খাট, জি ডিজাইনটা দেখেন,
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে কিন্তু থাকতেছে। Leg side head side same to same থাকতেছে, সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি Semi box.
আচ্ছা, সেম বক্স তো ভাই। এটার প্রাইসটা
যারা ফুল বক্স নিবে, ফুল বক্সে পাঁচ হাজার টাকা বেড়ে যাবে, সাতত্রিশ হাজার যে কোনো খাটে সাতত্রিশ হাজার টাকা ফুল বক্স, সেমি বক্স হইলো বত্রিশ হাজার টাকা।
যে কোনো খাটে। আচ্ছা, এটা
এইটা এইটা
এইটা আচ্ছা আচ্ছা, এটার ক্ষেত্রে কিন্তু সেমি বক্স বত্রিশ আর ফুল বক্স সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাই?
যাদের নতুন বাসনের তারা গোলাপ,
এই যে নতুন ভার্সনে, এটা কি সাতাশ ছাব্বিশের মডেল নাকি ভাই?
না এটা আমাদের তো এগুলো শোরুম বলেন, এগুলো দুই বছর আগের মাল, তিন বছর আগের মাল, এই মালগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর একটি ডিজাইনের কিন্তু থাকতেছে, নতুন ডিজাইন।
কাঠ দেখেন, সাড়ে তিন ইঞ্চি,
কত ইঞ্চি এটা ভাই? সাড়ে তিন ইঞ্চি। এবং এই যে কোয়ালিটি গুলো দেখেন, খুবই সুন্দর একটি নান্দনিক একটি ডিজাইন।
খুবই ভাইরাল খাট।
এটা প্রাইসটা ভাই
এটা বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার ফিক্স প্রাইস ভাইয়া, ফিক্স প্রাইস, কোনো দামাদামি চলবে না, কোনো অপশন চলবে না ভাই।
বত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ফিক্সড, কোনো অপশন নাই। আচ্ছা, এই সাইডে কিছু ওয়াল শোকেস দেখছিলাম ভাই।
অলসুকেস চার পাল্লা হইলো বিশ হাজার টাকা, তিন পাল্লা আঠারো হাজার টাকা, যে যেটা নেয় পছন্দ মতো নিতে পারবে,
আচ্ছা, এখান থেকে যেটাই নেবেন চার পাল্লা বিশ হাজার আর তিন পাল্লা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আচ্ছা, এর পাশে এখন দেখুন প্যাট বাড়তি, এই দেখেন প্যাট বাড়তি ওয়াল শোকেস, এই যে এটাকে বলা হয় পেট বাড়তি।
এই যে একটা সুকেস আছে, যাদের প্যাট বাড়তি সুকেস, এই যে বাড়তিটার কারণে বলে এটা প্যাট বাড়তি,
আচ্ছা, দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার, ভিতরে তো পিওর গামারি ভাইয়া।
পিওর গামারি কাঠ,
আচ্ছা আচ্ছা, হ্যান্ডেল গুলো দেখেন, খুবই ইউনিক একটি হ্যান্ডেল ব্যবহার করেছে এসএস এর কিন্তু।
এস এস এর হ্যান্ডেল,
এটার প্রাইসটা ভাইয়া সাতত্রিশ হাজার টাকা।
এটা সাতত্রিশ হাজার টাকা। জি, আর ভিতরে একটা খাট আছে, ওই খাটটা দেখান, একদম মানে সেই কালেকশনের খাট।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখাবেন? এই যে দেখেন,
ওই যেটা একটু খাটের কোয়ালিটি গুলো দেখেন,
এই দেখেন খাটটা দেখেন, সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি।
আচ্ছা, লেগ সাইড হেড সাইড কিন্তু সেম থাকতেছে। এবং এই যে সাইডের কাঠগুলো দেখেন, সাড়ে তিন ইঞ্চি কিন্তু থাকতেছে। দেখেন কাঠের কোয়ালিটির ধরনটা দেখেন, খুবই একটি ইউনিক ডিজাইনের মধ্যে।
নিচের সাইডের ডিজাইনটা দেখেন আপনি, একদম লতা ডিজাইন, নিচে ঝুলানো ডিজাইন আছে।
এই যে লেগ, আচ্ছা ও লেগ সাইডে কিন্তু আপনি দেখেন কত সুন্দর ভাবে কাজ করানো হয়েছে। জাস্ট এখানে জায়গা সর্বদর কারণে অতটা,
ভাই আমি ভিডিও ছাড়তে পারিনি এর আগে, ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, প্রবাসী ভাইদের দোয়ায় ইনশাল্লাহ মাল সেল হয়ে যায়, থাকে না,
এই দেখেন এখানে মানে জায়গা সর্বদর কারণে নিচে দেখা যাচ্ছে না। আপনি জাস্ট স্ক্রিনশট করবেন, কামাল ভাইকে স্ক্রিনশট পাঠালে কিন্তু পুরো ছবিটা দেখা দেবে।
দেখানো যাচ্ছে না।
ভাই প্রাইসটা এটাও সাতত্রিশ হাজার, সেম প্রাইসে কিন্তু থাকতেছে সাতত্রিশ হাজার টাকা।
এটা সাতত্রিশ হাজার টাকা, তিরিশ ফিক্স প্রাইস কিন্তু ভাই, কম হবে না।
আচ্ছা, এই যে আরেকটি দেখছিলাম ভাই,
এটা তারা এই আপনার সূর্যমুখী খাট, সূর্যমুখী, দাম মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
সূর্যমুখী। আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার। আচ্ছা, এই যে একটি ওয়াল শোকেস
লাভ সুখে যাদের দরকার, দাম সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার।
সাতত্রিশ হাজার। জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন, ভিতরে কিন্তু পিওর গামারি থাকতেছে, সলিড কিন্তু। আচ্ছা ভাই, এর পাশে আর কোনটা দেখাবেন?
এই যে একটা সিম্পলের ভিতরে যাদের খাট দরকার, একদম সিম্পল, শোরুম পুরাতন, সিম্পলের ভিতরে মালের ফিনিশিংটা দেখেন।
সিম্পল ডিজাইনের মধ্যে, এই দেখেন,
আপনি একটু হাত দেন ভাই, মানে হাত দিয়ে দেখেন
এই দেখেন অনেক সুন্দর ফিনিশিংটা করা হয়েছে,
ভাই, ভালো রে ভালো বলতে হবে আর খারাপের খারাপ বলতে হবে।
এটা অবশ্যই।
এটা মাল দেখেন, মালের কোয়ালিটি দেখেন। কেউ যদি চান আইসা ভিজিট করে যান, আগে আইসা দেখেন মালের কোয়ালিটি গুলো দেখেন, এরপরে কিনেন।
এরপরে কিনেন। আচ্ছা, leg side leg side head side same to same,
যে কিনতে হবে এমন কোনো কথা না, same to same, দাম মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা এরকম।
সর্বনিম্নই তেইশ হাজার টাকা, এর নিচে খাট হবে না সেগুন কাঠ, সর্বনিম্ন তেইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরকম কিন্তু সিম্পল খাট কোনো জায়গায় পাওয়া যায় না, হঠাৎ দু একটা পাওয়া যায়, আর বেশিরভাগ কিন্তু আপনার নকশাওয়ালা।
নকশা পাওয়া যায় তারা খাট, দাম মাত্র পঁচিশ হাজার।
এই যে আরেকটি দেখছিলাম তারা খাট পঁচিশ হাজার। এই যে আরেকটি দেখছিলাম
একটা রুইতন খাট, দাম ছাব্বিশ হাজার টাকা।
রৈতন খাট ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, এই যে একটি দেখছিলাম, ওরে ভাই এটা ডিজাইন না কি এটা ভাই?
এই যে একটা খাট দেখেন, সম্পূর্ণ ডিজাইন, শুধু ডিজাইন আর ডিজাইন।
দেখেন কাঠগুলো দেখেন, এত সুন্দর কাঠটা ব্যবহার করছে ভাই, একবার তো মনে হয় যে বানাইছিল সম্পূর্ণ মনে হয় বাছাই করে কাঠ নিয়ে বানাইছিল ভাই এটা।
ভাই শোরুমের মালগুলো এগুলো আপনার বাছাই করে বানানোই হয়, আমি তো আর বানাই নাই।
এই দেখেন,
আমি তো কাঠ দেখলে চিনবো, স্বর্ণ করে স্বর্ণ চিনে, যেটার ভিতরে কি আছে আমি বলতে পারবো, এটা কতদিন যাবে এটার ম্যাথ আমি দিতে পারবো, পঞ্চাশ বছরে কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চাশ বছরও।
সেগুন কাঠ গুনে খায় না খায় না, তাও অনেক ভাই বলে যে গ্যারান্টি কতদিন, গ্যারান্টি পঞ্চাশ বছরের গ্যারান্টি দেই।
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কেমন ভাই?
এটা প্রায় ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আর কোনো দেখাবেন?
খাটের কিন্তু কালেকশন শেষ নাই, এত পরিমাণে দেখেন
শেষ নাই, বাছাই করে আমি খাট দেখাই। এই যে একটা লাভ খাট, লাভ,
লাভ খাট, এই দেখেন ডিজাইনটা দেখেন, খুবই ইউনিক একটি ডিজাইনের মধ্যে কিন্তু লাভ খাট থাকতেছে। আর গর্জিয়াস নকশার ভিতরে কিন্তু দেখেন কাজগুলো দেখেন খুবই সুন্দর ফুটে আছে। কালার উপরে তো ভাই আরো ফুটবে।
হ্যাঁ কালার পর তো এটা সৌন্দর্যটাই বেশি আসবে।
আচ্ছা, এটা প্রাইসটা ভাই
দাম মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
জি, এই যে সিম্পল খাট,
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন? সিম্পল খাট, দেখেন ডিজাইনটা।
আড়াই ইঞ্চির উপরে করা,
আচ্ছা আচ্ছা, আড়াই ইঞ্চির ভিতরে
দাম মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
এর পাশে একটা সূর্যমুখী খাট স্কোয়ারের ভিতরে
এই যে একদম সিম্পল ডিজাইন,
সিম্পল, দাম তেইশ হাজার টাকা,
তেইশ হাজার। আরেকটা এই যে ফোম কাটিং প্লাস গোলাপ, এটা কি সাড়ে তিন ইঞ্চি নাকি?
সাড়ে তিন ইঞ্চি, দাম উনত্রিশ হাজার।
আচ্ছা, এটার প্রাইসটা ভাই উনত্রিশ হাজার টাকা। সাড়ে তিন ইঞ্চি কিন্তু থাকতেছে শোরুম পুরাতন প্রোডাক্ট মাত্র উনত্রিশ হাজার টাকা।
যাদের ফুটবল সুকেশ ভিতর বাই সেগুন কাঠের, দাম মাত্র চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাই? এই যে আরো একটি কিন্তু সূর্য খাট থাকতেছে।
সূর্য খাট।
কাজের কোয়ালিটি গুলো দেখেন একবার প্রিমিয়ামের মধ্যে থাকতেছে। এই যে
ভাই আমার কাছে সব নিত্য নতুন কালেকশন, আমি পাইকারি মাল বিক্রি করি, পাইকারি সেল বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
যারা বাংলাদেশ যে কোনো প্রান্তে মানে যারা পাইকারি মাল নিতে আসবেন তাদের জন্য অবশ্যই একটা ডিসকাউন্ট আছে, কেননা আমি এটা তো বানিশ করে বিক্রি করি খুচরা। যারা পাইকারি নিবে তারা ইনশাল্লাহ আসতে পারেন, ব্যবসা করে সফলতা হবেন ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা ভাই?
মাল যদি কিনে না জিততে পারে, বিক্রি করে কেউ জিততে পারবে ভাই? আগে কিনে জিতবেন, বিক্রি করেও জিততে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আচ্ছা, এই যে পিছনে একটি দেখছিলাম পঁচিশ হাজার।
এটাও পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
আচ্ছা, খুব সুন্দর একটি ডিজাইন থাকছে পঁচিশ হাজার টাকা,
যাদের পাঁচ ফিটই খাট দরকার
পাঁচ ফিট। এই যে কোয়ালিটিটা দেখেন, আর লেগ সাইডটা এটা কিন্তু থাকছে স্কোয়ারের ভিতরে, খুবই সুন্দর।
স্কোয়ারের ভিতরে, এটা আড়াই ইঞ্চির উপরে করা, দাম পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এটা কত ইঞ্চি ভাইয়া? পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এর পিছনে একটি সোফা সেট দেখছিলাম
ওটা অফারের মাল ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, টু টু ওয়ান ফাইভ সিটের।
জি, ফাইভ সিটার।
আচ্ছা, এর পাশে কোনটা দেখেন, এই যে আরেকটি খাট।
এই যে একটা খাট দেখেন, এটা মালের কাঠগুলো একটু দেখেন,
ভাই, এটা কি কাঠের উপরে?
এটা ফুল চিটাগং সেগুন, এটা কালার ছাড়া।
আচ্ছা, এটা সেগুন কাঠের।
জি,
আচ্ছা, খুবই সুন্দর একটি কাঠ, মানে একবার কাঠের র যেটা কাঠ সেটাই তো আনছেন ডাইরেক্ট।
মানে এটা কাঠের রং নাই, কোনো মানে কাঠের রং নাই, এটা বানিশ ছাড়া আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা দুইটা আনা হয়েছিল, একটা বিক্রি হয়েছে, এক পিস আছে।
আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন। এটা প্রাইসটা ভাই পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
ডাইরেক্ট ভিউয়ার্স আপনারা কিন্তু কাঠ দেখে নিতে পারবেন যে কাঠটা কিরকম, এটা কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
এই যে একটা তারা গোলাপ,
তারা গোলাপ কাজগুলো দেখেন, লেগ Head side same design.
আড়াই ইঞ্চির উপরে করা,
এই যে দেখেন কোয়ালিটি পূর্ণ কিন্তু থাকতেছে ভিউয়ার্স। এটা প্রাইসটা হবে পঁচিশ হাজার।
এটা পঁচিশ হাজার টাকা,
এর পিছনে একটি দেখছিলাম
ওটা আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার। আচ্ছা, খুবই সুন্দর ডিজাইনের
এর পিছনে একটা আছে, এখানটাও দেখেন অফারের মাল আঠাইশ হাজার।
আঠাশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
শুকনা কাঠে যাদের মাল দরকার আমার কাছে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, শুকনা কাঠের মাল নেবেন।
আচ্ছা, শুকনা কাঠের উপরে।
সেগুন কাঠ পাবেন, প্রকৃতি সেগুন।
আচ্ছা, প্রকৃতি সেগুন ডাইনিং সেট।
এই যে ডাইনিং টেবিল, শর্টকাটে বলে দেই, ডাইনিং টেবিল এটা হলো চব্বিশ হাজার টাকা ফিক্স প্রাইস, চব্বিশ হাজার।
আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার টাকা। আচ্ছা, চব্বিশ হাজার,
এটাও চব্বিশ হাজার টাকা, এটাও চব্বিশ হাজার।
এটাও চব্বিশ হাজার।
জি, সব শোরুম পুরাতন, দাম চব্বিশ হাজার।
সব তো শোরুম পুরাতন। চব্বিশ হাজার, চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
এটাও চব্বিশ হাজার, এটাও চব্বিশ হাজার, একদম ফিক্স প্রাইস, কোনো দামাদামি চলবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওয়ার্ডরোব।
এরপরে এই যে একটা খাট আছে, অর্ডার দেখাবো না,
আচ্ছা, এই যে কিছু খাটের।
সাড়ে তিন ইঞ্চির উপরে করা, সিম্পল যাদের দরকার, দাম মাত্র আঠাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আঠাইশ হাজার টাকা। আচ্ছা, এই পিছনে একটি দেখছিলাম।
এই যে একটা হাতিলের যাদের দরকার, হাতিল মডেল সিম্পলের ভিতরে,
আচ্ছা, এটা প্রাইস হবে
এটার দাম তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। এই পিছনে একটি দেখছিলাম সূর্যমুখী, ছাব্বিশ হাজার টাকা।
এটা সূর্যমুখী খাট, দাম ছাব্বিশ হাজার।
আচ্ছা, খুবই ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু থাকতেছে। আর
মাঝখানে একটা খাট আছে দেখেন দুইটা,
রিং জালি মডেল, এই যে।
এই যে ফোম কাটিং এর ভিতরে তেইশ হাজার টাকা দাম।
আচ্ছা, এটা ফোম কাটিং, এই যে এটা তেইশ হাজার। তার পিছনে কিন্তু রিং জালি আছে, এই যে।
রেঞ্জালি তিন ইঞ্চির উপরে করা, দাম মাত্র আঠাইশ হাজার।
আচ্ছা, আঠাইশ হাজার টাকা। খুবই ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে কিন্তু ভিউয়ার্স।
ভাই ফার্নিচারের অভাব নাই, এক ভিডিওতে দেখানো সম্ভব না, প্রচুর পরিমাণ মাল আছে।
যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই যে একটা সোফা দেখেন, এটাও দেখাই দিই, দাম মাত্র ছাব্বিশ হাজার, চিটাগাং সেগুনের কাঠের ফাইবার গুলো দেখেন।
সোফা কোয়ালিটি পূর্ণ কিন্তু থাকতেছে প্রোডাক্ট গুলো। আচ্ছা ভাই, একটু লোকেশনটা বলে দিবেন।
আমার ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, ইনফিনিট মার্কেটের সাথের দোকানটাই। স্ক্রিনে অবশ্যই আমার নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে আসবেন। আর আমরা সর্বপ্রথমত কথা হইলে এটা ভাই, মনে কষ্ট নেবেন না কেউ। আগে ভাই আমি হোম ডেলিভারি দিতাম, হোম ডেলিভারি দিতাম, দেওয়ার পরে আপনার বাসায় নিয়ে বলতো দশ হাজার টাকা কম নেন, পাঁচ হাজার টাকা কম নেন, পরে দিব, এখন নাই। মানে এই কারণে আমি হোম ডেলিভারি দেই না ভাই।
আচ্ছা আচ্ছা
বিশ্বাস করেন ভাই, একটা মালে ব্যবসায় হয় দুই হাজার থেকে তিন হাজার টাকা, এই মধ্যে যদি কাস্টমার পাঁচ হাজার দশ হাজার রেখে দেয়, আমার তো চালান দিয়েই তো টান দিবে। এই কারণে আমি হোম ডেলিভারি দেই না।
আচ্ছা
যাদের বিশ্বাস হবে, বিশ্বাস যদি থাকে আপনি টাকা পাঠাবেন, আমি মাল পাঠাই দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আর দ্বিতীয় কথা হইলে এটা, আমরা হোম ডেলিভারি দিই এলে কুরিয়ায় পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি কন্ডিশনের মাধ্যমে দেয়, বাকি টাকা ওখানে খুঁজলে কন্ডিশনের মাধ্যমে কুরিয়ায় দিয়ে দিবেন টাকাটা।
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেবে। আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্টে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।